ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ বিভাগের ত্রিশাল থানায়। এই থানার মধ্যে আজকে হঠাৎ করে দুপুর বেলায় কিছু বুঝে ওঠার আগেই এখানে কিন্তু 14 থেকে 15টি রুম পুড়ে ছাই হয়ে গেছে। একটি বাড়ি এবং কি বিশাল বড় একটি গোডাউন পুড়ে ছাই হয়ে গেছে কিছু বুঝে ওঠার আগে। এখানে কিন্তু প্রচুর ফায়ার সার্ভিস এসেছে, তারা কিন্তু কাজ করার চেষ্টা করছে, কিন্তু আগুন কোনোভাবেই নিবানো সম্ভব হচ্ছে না। সেজন্য কিন্তু এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এত বড় একটি বাড়ি দেখছেন, এই যে দেখেন কি বিশাল বড় বাড়ি, এই পুরো বাড়িটা কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। বাড়ির আশেপাশে আপনারা যা দেখছেন সকল কিছুই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। সামনে কিন্তু বিশাল বড় একটি গোডাউন, সেই গোডাউনটিও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিস কিন্তু প্রতিনিয়ত পানি দিচ্ছেই দিচ্ছেই, তারপরেও কিন্তু সম্ভব হয়নি। পুরো গোডাউনটি পুড়ে ছাই হয়ে গেছে। পাশের যে বাড়িটি, পুরো বাড়িটি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। রুমের মধ্যে কিন্তু আগুন লেগে গেছে, সেখানে কিন্তু প্রচুর পানি কিন্তু লাগছে। তারপরেও কিন্তু তো এত মানুষ সবাই কিন্তু খুবই হতাশার চোখে যে সেখানে কিন্তু কিছুই করার ছিল না, শুধু ফায়ার সার্ভিসরা এসেছে, তারাই কিন্তু এখানে ঢুকতে পারছে। আগুন নিভে যাওয়ার পরে কিন্তু আমরা ঢুকে দেখানোর চেষ্টা করব। রুমের ভিতরে খাট পালং থেকে শুরু করে সব কিছু একদম পুড়ে ছাই হয়ে গেছে। এখানে কিন্তু পানিকে পানি দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আর উপর থেকে যে চালগুলো ছিল সেগুলোও কিন্তু একদম পুড়ে ছাই হয়ে পড়ে গেছে। রুমের ভিতরে যত সব আসবাবপত্র ছিল সব কিছুই কিন্তু একটি কাপড়ও কিন্তু বের করতে পারেনি, সবগুলোই কিন্তু এক পুড়ে ছাই হয়ে গেছে। জানালার রং কিন্তু উঠে গেছে। এখানে কিন্তু দেওয়ালগুলো প্রায় ভেঙে পড়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু 15 থেকে 16টি রুম আছে, সবগুলো রুম কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। সামনে কিন্তু গোডাউন দেখেন, মানুষ হাউমাউ করছে, কান্নাকাটি করছে, মানুষকে কিন্তু বোঝানোর চেষ্টা করছে। প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই আজকের দিনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু ভেতরে যেয়ে, তারপর আপনারা বুঝবেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমি একটু জানালা দিয়ে কিছুক্ষণের মধ্যে দেখাবো। এখানে কিন্তু প্রচুর পানি পড়ছে, এই জন্যই কিন্তু আমি একটু সামনের দিকে যেতে পারছি না, গিয়েই কিন্তু দেখাবো। দেখেন এলাকার সকল মানুষজন কিন্তু চলে এসেছে। 1 ঘন্টা যাবৎ কিন্তু আগুন জ্বলছিল, সেই আগুনটা কিন্তু নিবানো হয়েছে। এখন কিন্তু ফায়ার সার্ভিসটা কিন্তু পানি দেওয়া হয়েছে। রুমের সবগুলা রুম কিন্তু একদম পুড়ে ছাই হয়ে গেছে, ওর ভিতরে কিন্তু কিছুই নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে, জানালা পর্যন্ত ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রুমের ভিতরে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন একদম রুমের ভিতরে কালো হয়ে গেছে। দেখেন বিছানাটা, আলমারিটা এবং কি রুমের এই যে দেখেন সকল কিছুই, লেপ তোষক কম্বল যা ছিল রুমের মধ্যে সব কিছুই কিন্তু ওয়ার্ড্রপটা দেখেন পুড়ে ছাই হয়ে গেছে, একদম কয়লা হয়ে গেছে। দরজাটা দেখেন, দরজাটা কিন্তু একদম পুড়ে ছাই হয়ে গেছে। এখানে কিন্তু কেউ যাওয়ার কোনো সাহসই পায়নি। এমন আগুন দাউ দাউ করে জ্বলছে দূর থেকে, এখানে কিন্তু পাশে যাওয়ার কিন্তু কোনো সিস্টেম ছিল না। যারা যাবে তারাই কিন্তু পুড়ে যাবে। এজন্যই কিন্তু মানুষ কিন্তু হাউমাউ করে কাঁদছে, তাদের সব শেষ হয়ে গেছে। আজকে এমনভাবে শেষ হয়েছে তারা কি ভাবতে পারছিল? এজন্যই আপনারা একটু সাবধানে থাকবেন। শীতকাল, কোনোভাবেই যেন আগুন না লাগে, তাহলে কিন্তু আপনারা অনেক।